গাড়িতে বসো। এখন হ্যাম খায় না। তোমাকে একটা গল্প বলবো, শোনো। তুমি ওখানে বসে বসে তোমার গাড়ির চাকাটাই নেই, দেখো কেমন কটা এক দুই করে গোনো তো। তুমি গাড়ির চাকাটা ঠিক করে ফেলো। হ্যাঁ, ওটা ঠিক করো। তুমি দেখো তো ঠিক করতে পারো কি না। পারবে, পারবে। এ না, তোমার ভেলোকে একটু চাপিয়ে দাও। তোমার ভেলোকে একটু গাড়ি চাপিয়ে দাও। তোমার ভেলো চশমাটা হারিয়ে গেছে নাকি? এ নাও, দিচ্ছি, ধরো, তোমার ভেলোকে ধরো। লাগবে না? ভেলোকে বসাও গাড়িতে। হ্যাঁ, চশমাটা পরে দিচ্ছি। এ নাও, তোমার ভেলোর চশমা পরাও। ওদিকে গিয়ে পড়াও। দু হাতে ধরে ফাঁকা করে পড়াতে হয়। দু হাতে ধরো, দু হাতে ডান্ডা হ্যান্ডেলগুলো ধরো, হ্যান্ডেলগুলো এমনি করে আমি দেখিয়ে দিচ্ছি, এসো, এমনি করে এসো, এমনি করে ধরো, এমনি করে দু হাতে, না এমনি করে পরিয়ে দাও, পরিয়ে দাও, তোমার ভেলোকে পরিয়ে দাও। আমার কাছে নিয়ে আসো, আমি পরিয়ে দিচ্ছি, তুমি কিচ্ছু পারো না। আমাকে তো, আমি পরিয়ে দিচ্ছি। দাও, ভেলোকে নিয়ে আসো, তোমার ভেলোকে নিয়ে আসো, এখানে ধরো, এমনি করে ধরো, কোলে করে ধরো, এসো। নাও, পরিয়ে দিয়েছি। এবার তুমি বসিয়ে গাড়ি চালাও। ওকে কি পিছনে বসাবে না সামনে? হ্যাঁ, ওকে আগে নিচে রাখো, তারপর তুমি বসবে। তারপর ওকে নিয়ে নাও, তারপর ওকে নাও, ওকে একটু কোলে নাও, ওকে গাড়িতে চাপাও, সামনেটা বসাও ওকে।
এবার তুমি বসো, এবার চালাও, পিছনে করো, গাড়ি পিছনে করো। হুম, মশা কামড়াচ্ছে তোমার ভেলোকে, মশা কামড়াচ্ছে না দেখো। আবার আবার রাখো, তুমি বসো, তুমি তোমার জায়গায় বসো, তুমি তোমার জায়গায় বসে খেলো। তোমার ফোনটা কোথায় গেছে? এনা ফোন করে দাও, দিচ্ছি, দাঁড়াও, বসো, আমি গাড়ি দিচ্ছি বসিয়ে। এনা তোমার ফোন, এনাও, নাও, সরো সরো, পিছনটা বসা। হ্যাঁ হ্যাঁ, হয়েছে। হুম, এবার ফোন করো। হ্যালো হ্যালো, কে? পুচু, কেমন আছো? ভালো? খেয়েছো? খেয়েছো? কি খেলে? দুধ, চপ, চপ খেলে? ও, আর কি খেলে? সস খেলে? টমেটোর সস? জল খেয়েছো? রাতে কি খাবে? বিরিয়ানি? ভালো আছে? শরীর ঠিক আছে? হ্যাঁ। ও, আর আর কোথায় কালকে কোথায় গেছিলে? কালকে কোথাও গেছিলে? কোথায়? বাজার? বাজার গেছিলে? কি খেলে? মোমো খেলে? মোমো খেলে? ভালো লাগলো খুব? কেমন? এমন সুন্দর সুন্দর লেগেছে? আর খাবে? মাংস ভাল লাগে? মাংস ভাল লাগে? খাবে তুমি? ঠিক আছে, এনে দেওয়া হবে। বাপিকে বলতে হবে এলে মাংস খাবো। এইখানে ফোনটা ধরো। হ্যাঁ, গরম হয়ে গেছে এইখানে। হ্যালো, ওইখানটায়।
হ্যাঁ হ্যালো, কেমন আছো? ভালো আছো? খেয়েছো? বাপি ভালো আছে? মা ভালো আছে? ঠাম্মা ভালো আছে? সবাই ভালো? একদম ওকে, ফাইন। ঠিক আছে, তাহলে রাখছি, কেটে দিলে ফোন? ঠিক আছে। তাহলে ভেলোকে বসো গাড়িতে, তোমার ভেলো কেন গাড়ি থেকে পড়ে গেল? পাখা না, পাখাটা পড়ে যাবে, পড়ে গেলে আর ইলেকট্রিক চলে গেলে পাখা চলবে না, পাখাটা রেখে দাও। ওইমনি করে কেউ ভেলোকে বসে? ভেলোকে ভালো করে বসাও। ভেলোর কি কষ্ট হচ্ছে না? তুমি কেমন ভেলোর বন্ধু হলে? হ্যাঁ চশমা নিয়ে আসো, পরিয়ে দিচ্ছি। এ না, ভেলোকে গাড়িতে বসিয়ে দাও, ভেলোকে একটু গাড়িতে বসিয়ে আসানসোল থেকে ঘুরিয়ে নিয়ে আসো। হ্যাঁ বসো। যা, তোর ভেলো উল্টেই গেল। তুই ভেলোকে ভালো করে বসাতেই পারিস না। ভেলো কাঁদছে শুয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো করে বসাও, ভিতর দিকে করে একটু, কেন সামনেটা বসাও না। দাও, তোমার ভেলো চশমা খুলে যাচ্ছে বারবার। একটা ভেলোকে ভালো দেখে চশমা কিনে দিতে হবে। না, নেবে না, কি করবে? জল খাবে? ভেলোকে গাড়িতে বসিয়ে দিয়ে আসো। ভেলো কোথায় বসবে বলো? হ্যাঁ হ্যাঁ, আমি দেবো। গাড়িতে বসিয়ে দিয়ে আসো। এই ভেলোকে গাড়িতে বসিয়ে দিয়ে আসো। ও গাড়িতে বসে থাকুক। ও হ্যাঁ হ্যাঁ, আমি দেবো। ও আসানসোল থেকে ঘুরে আসুক, ও আসানসোল থেকে ঘুরে আসুক। ওকে আসানসোল থেকে ঘুরিয়ে দাও, ওকে বসিয়ে দাও। হ্যাঁ, ওকে একটু ঠাম্মার কাছ থেকে দেখিয়ে দিয়ে আসো, একটু ঠাম্মার কাছ থেকে দেখিয়ে দিয়ে আসো। হ্যাঁ, ভেলোকে গাড়িতে বসিয়ে দাও। তো কেন সামনেটা বসাও, তোমার সিটে বসাও না একটু। ওকে তোমার সিটে বসাতে পারছো না? হ্যাঁ, তোমার সিটে বসাও। তো ফোনটা রাখো সামনে, তোমার জায়গা আছে তো ফোনটা রাখা। না, তোমার ফোনটা রাখার জায়গা নেই? ওই তো ফোনটা রাখার জায়গা। হ্যালো হ্যালো পুচু, কেমন আছো? ভালো?
খেয়েছো? আজকে পড়াশোনা করেছো? পড়াশোনা করনি কেন? পড়তে হবে তো। এবিসিডিটা বলে দাও তো। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Y Z. হাততালি। অ 1 3 4 5 6 7 7 8 9 10। অ আ হর্ষই দীর্ঘই হর্ষ দীর্ঘ রি লি এ ওই ও ঔ। হাততালি। যা একটা ওটা বাপি ঠিক করে দেবে। ওয়ান। ওখানে বসে বসে যেমন পড়ছিলে পড় না, ভেলেও তো। হ্যাঁ দেবো তো, পড়ো পড়ো বসো। তোমার ফোনটা তুলে রাখো, গাড়িতে তুলে রাখো। আর ফোনটা ওই সামনেটা রেখে দাও, ফোনটা তুলে সামনেটা রেখে দাও, ফোনটা তুলে সামনেটা রেখে দাও। হ্যাঁ দেবো, ওই দেখো ফোনটা তুলে সামনেটা রেখে দাও। গাড়ি ওটা তোর গাড়ি রাখার জায়গা। আর ওখানে বসো, একবার বসো, একবারটি বসো, গাড়িতে গিয়ে একবার বসো। টাটা বলে দাও তো সবাইকে। ফোনটা তোলো। হ্যাঁ টাটা বলো, টাটা বল, আমার খেলা শেষ, টাটা। যা দূর পাগল, ফোনটা যে ফেলছো, ফোনটা ফেললে তাহলে খেলবে কি করে? হ্যাঁ ওখানে পিছনে কেন বসাচ্ছ, সামনে বসাও না ওকে একটু। তোমার সিটটা বসাতে পারছো না? তোমার সিটটা বসাও। হ্যাঁ